মচমচে ঝাল ঝাল এই পিঠাটা খেতে কে না পছন্দ করবে। পাশাপাশি যদি হয় ঘন দুধের দু এক কাপ চা, তাহলে তো কোনো কথাই নেই, একেবারে আড্ডা জমে ক্ষীর হয়ে যাবে। অসম্ভব মজার ঝাল স্বাদের এই পিঠাটা বানিয়ে কিন্তু রাখতে পারবেন প্রায় এক সপ্তাহ জুড়ে। তাই দেরি না করে ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলবেন। তো প্রথমেই আমরা দিয়েছি এখানে এক কাপ পানি মেজারমেন্ট কাপের, তার সাথে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটা আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে আমরা একটা বলক তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এখানে আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া, যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই করতে পারবেন। সুন্দর করে আমরা একটা ডো তৈরি করে নেব। ডোটা সুন্দর মতো এইভাবে পানির সাথে মিশিয়ে নিলাম চালের গুঁড়াটা। এখন সামান্য একটু হাতে পানির ছিটা দিয়ে ডোটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ডোটাকে আমি দুইটা ভাগ করে নিচ্ছি, দুই কালারের তৈরি করবো এই জন্য। তো যারা একই কালার তৈরি করতে চান তো তাদের কিন্তু আর এই হলুদের গুঁড়াটা মেশানোর দরকার নেই, আবার সবটুকু হলুদের গুঁড়া মিশিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। তো সামান্য একটু হলুদের গুঁড়া মিশিয়ে আমি দুইটা কালার করে নিলাম। বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি, ওরা যেভাবে অনেক বেশি খুশি হয়ে যায়, আমি সব সময় চেষ্টা করি ওদের মুখে হাসি দেখার জন্য, তাই একটু কালারফুল করে নিলাম, ওরা দেখেই খুব খুশি হয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে হাত দিয়ে চেপে বড় করে একটা রুটির মতো করে নিয়েছি, মোটা করে। এরপরে এরকম একটা কৌটার মুখা অথবা কুকি কাটার আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কাটতে পারবেন। তো একটা কৌটার মুখা দিয়ে একটা থেকে দুইটা হবে ঠিক এরকম করে। তো দুই পাশে থেকেই কেটে আমরা সুন্দর করে শেপটা দিয়ে নিয়েছি। তো একটা থেকে দুইটা ঠিক এভাবে বের করে নিয়েছি। এখন চারদিকে যে একটু এলোমেলো হয়ে গেল সেটা হাত দিয়ে সমান করে নিয়ে আমরা নিব একটা শুন। একটা শুন দিয়ে খুব সুন্দর করে এই পিঠা ডিজাইনটা খুব সহজেই দিয়ে নিতে পারবো। খুব বেশি সময় কিন্তু লাগে না, একেবারে চোখের পলকেই পিঠার ডিজাইনটা তোলা হয়ে যাবে। শুধুমাত্র খেয়াল রাখবেন শুনটা পিঠার একদম নিচ পর্যন্ত যাতে একটু একটু হলেও যায়, এতে করে পিঠার খুব সুন্দর ভেতর থেকে মচমচে হবে আর খুব সুন্দর ভাজা হবে। একটু নিচের দিকে ডাবিয়ে ডাবিয়ে ঠিক এইভাবে শুনটা দিয়ে আমরা পাতার শেপটা দিয়ে নিচ্ছি। মাঝখান থেকে একটা শির দিয়ে চারদিকে পাতার যেরকম দাগগুলো থাকে ওরকম দিয়ে নিয়েছি। আর চারদিকে আরও একটু সৌন্দর্য বাড়ানোর জন্য ঠিক এইভাবে একটু কেটে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর হ্যাঁ, এই শুনটা কিনতে পাবেন কসমেটিক্সের দোকানে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। পিঠা বানানোর জন্য এরকম একটা শুন কিনে রেখে দিবেন, যেটা দিয়ে অনেক ধরনের পিঠার ডিজাইন তুলে নিতে পারবেন। তো একইভাবে আমি সাদাগুলো এবং হলুদগুলো বানিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এখন শুধু এগুলো তেলের মধ্যে দিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। ভাজার সময় খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, একটু মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, যাতে একদম ভেতর থেকে খুব সুন্দর মচমচে হয়। এটা খেতে ভীষণ মচমচে আর মাশাআল্লাহ ওই যে মশলাগুলো দেওয়া হলো না, যার কারণে এটার ফ্লেভার এতটা বেশি মজার, একটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে আমি আরও দু এক পিস খাবো, তাড়াতাড়ি সরিয়ে রাখি, নয়তো শেষ হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি সুপার ক্রিস্পি হয়েছে, একদম ভেতর পর্যন্ত মচমচে। পাশাপাশি চা আর এই নাস্তা, আর কি চাই। ভালো লাগলে বানিয়ে নেবেন। সবাইকে দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন কষ্ট করে একটু।